নমস্কার, আমি এই মুহূর্তে এসেছি বাঁকুড়াতে Alolika hospital and research centre private লিমিটেডে। আলোলিকা, আমি তো বলবো এই পুরুলিয়া, বাঁকুড়া এবং জঙ্গলমহল, ইভেন দুর্গাপুর অবধি, আসানসোল, এত ভালো চোখের হসপিটাল, চোখের হাসপাতাল অন্তত আমি দেখিনি। অনেকগুলো হাসপাতাল আমার জীবনে আমি ঘুরে ঘুর মানে দেখার সৌভাগ্য হয়েছে, বহু জায়গায় গেছি, কিন্তু এত সুন্দর, এত ফেসিলিটি চারদিকে। ভিতরে আমরা ডক্টর অনুপ মন্ডলের সাথে কথা বলবো এবং এত ভালো ব্যবস্থা করেছে, এত টাকা খরচ করে এই জায়গাতে হসপিটাল একটা বানিয়েছে এবং এত কম খরচে ট্রিটমেন্ট হচ্ছে। আমরা বিস্মিত হচ্ছেন যে এই জায়গাতে এত সুন্দর একটা হসপিটাল করে চালানো যায়। এবং আমরা প্রত্যেকের সাথে কথা বলবো এখানে ভিতরে যারা ডাক্তারবাবু আছেন। এখানে গ্যাস্ট্রোর একটা বিভাগ করেছে, ডাক্তার সুনীল বরণ দাস চক্রবর্তী আছেন গ্যাস্ট্রোতে, ডেন্টাল একটা বিভাগ করেছে এবং তার সাথে আই স্পেশালিস্ট, I চোখে প্রায় পনেরো থেকে সতেরো জন ডাক্তারবাবু আছেন চোখের। আলোলিকার ভেতরে ঢুকেছি, ডক্টর অনুপ মন্ডলের আমন্ত্রণে আসা আমার।
একটা পেশেন্ট এখানে প্রচুর বসে রয়েছে, এই পেশেন্টরা সবাই দেখাবে।
এখানে বাইরে প্রচুর পেশেন্ট বসে রয়েছেন, তো সেখান থেকে আবার আরেকটা ফ্লোর আছে, সেখানেও পেশেন্ট বসে রয়েছেন।
এরকম দু তিনখানা পেশেন্ট বসানোর জায়গা রয়েছে আর কি। একদম সাউথ ইন্ডিয়াতে যে হসপিটালগুলো দেখা যায় ঠিক সেভাবেই এই পুরো ব্যাপারটাকে করেছে আর কি, ঠিক সাউথ ইন্ডিয়ায় যেভাবে দেখা যায় আর কি।
এইভাবে দু তিনখানা জায়গা রয়েছে যেখানে পেশেন্টরা বসে রয়েছেন। বসার জায়গাটা অত্যন্ত ভালো।
এবং প্রচুর পেশেন্ট বসে আছে, অত্যন্ত ভালো ব্যবস্থা করেছে পেশেন্ট বসানোর জন্য।
আপনারা যদি যারা সাউথ ইন্ডিয়াতে যান, দক্ষিণ ভারতে যান, তাদের এটা অনেকটা সিমিলার মনে হবে যে এইভাবে বসার জায়গাতে ধীরে ধীরে একটার পর একটা পেশেন্ট উঠে ডাক্তারবাবুদেরকে দেখাচ্ছে, কোনো হট্টগোল নেই, কিচ্ছু নেই, শান্ত নিরিবিলি এবং প্রত্যেকে বেশ কোঅপারেটিভ।
এবং অনেকগুলো ডাক্তার এখানে বসেন, অনুপ মণ্ডল নিজে তো আছেন, তার সাথে সাথে আরও কিছু ডাক্তার আছেন। পুরো লবিতে এসে রিসেপশন থেকে আরম্ভ করে মানে এত ভালো ফেসিলিটি এই মুহূর্তে সম্ভবত বাঁকুড়া কেন, আশেপাশে অন্তত চার পাঁচটা জেলাতে এত ভালো।
আমি ঢুকে অনেকক্ষণ কথা বললাম, প্রত্যেকে বেশ কোঅপারেটিভ। সমস্ত রকমের চশমা পাওয়া যায় এবং লেন্স থেকে আরম্ভ করে এভরিথিং এরা সাপ্লাই দেয় এবং অত্যন্ত রিজনেবল রেটে চশমা এখান থেকে যারা চশমা কিনতে চায় তাদেরকে অত্যন্ত রিজনেবল রেটে চশমা দেওয়া হয়। একদম নিচের থেকে উপর অব্দি পুরো র্যাম্পে ওঠানো যায়, পুরো র্যাম্প বানানো আছে একদম উপরতলা অব্দি। এই অপারেশন হয়,
যেসব জায়গাগুলো খালি রয়েছে আমি ঠিক সেখানে ঢুকে ঢুকে একটু দেখছিলাম। অত্যন্ত ভালো সুবিধা রয়েছে, প্রত্যেকটা ঝাঁ চকচকে বলতে গেলে যা হয় সেটাই, মানে হাসপাতাল যে যেরকম হওয়া দরকার ঠিক সেটাই।
অপারেশন যখন হয়, অপারেশন পরে এসে এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো
ঘুরে ঘুরে দেখাচ্ছিল আমাকে তার ম্যানেজার, অনুপ মণ্ডলের ম্যানেজার আমাকে দেখাচ্ছিলেন, ভালো লাগছিল বেশ।
ব্যবস্থা অত্যন্ত সুন্দর করে রেখেছে। অনেকগুলো কেবিন করা আছে।
রবিবার তাই পেয়ে গেলাম ডক্টর সুনীল বরণ দাস চক্রবর্তী। এই মুহূর্তে গ্যাস্ট্রোএন্টারোলজি এবং এখানে সপ্তাহে একদিন করে বসেন, রবিবার দিন আসেন। এই কলকাতার রুবি জেনারেল হসপিটালে তিনি গ্যাস্ট্রোর দায়িত্বে রয়েছেন এবং সপ্তাহে একদিন করে এখানে সময় দেন। বাঁকুড়ার ভূমিপুত্র, ফলে তার একটা টান তো রয়েছে বাঁকুড়াতে। ডক্টর অনুপ মণ্ডল তাকে অনুরোধ করে এবং এখানে তিনি একটা দিন সময় দেন। প্রচুর পেশেন্ট বাইরে দেখলাম বসে রয়েছেন গ্যাস্ট্রোর জন্য। তারা সবাই অনেকের সাথে কথা বলছিলাম, প্রত্যেকে বেশ নাম করছিলেন ডক্টর সুনীল বরণ দাস চক্রবর্তী। ভালো লাগলো দেখে, এখানকার ভূমিপুত্র।
নমস্কার, আমি দীপক মাহান্তি এই মুহূর্তে আলোলিকাতে এসেছি ডক্টর অনুপ মন্ডলের কাছে এবং আই স্পেশালিস্ট এখানে তো বটেই। আলোলিকা আমি চারদিকে ঘুরে ঘুরে দেখলাম যা যে এই মুহূর্তে জঙ্গলমহল তো বটে, আশেপাশের অনেকগুলো জেলাতেও এই ধরনের হাসপাতাল আমি অন্তত দেখিনি। আমার সৌভাগ্য হয়েছে প্রচুর হাসপাতালে ঘোরার, প্রচুর ডাক্তারদের সাথে কথা বলার, কিন্তু আলোলিকার মতো ব্যবস্থা এবং উন্নত মানের সায়েন্টিফিক ব্যবস্থা এত সুন্দর চারদিকটা করেছে, আমাদের আমার দেখে তো অত্যন্ত ভালো লেগেছে যে বাঁকুড়ার বুকে জঙ্গলমহলের এই জায়গাতে, প্রত্যন্ত এলাকাতে এই ধরনের এক আমার চোখের হাসপাতাল করার যে ধৃষ্টতা ডক্টর অনুপ মন্ডল দেখিয়েছেন, তাকে কুর্নিশ না জানিয়ে উপায় নেই। ছুটে যাই সাউথ ইন্ডিয়াতে, আমরা ছুটে যাই দুর্গাপুরে, আমরা ছুটে যাই কলকাতাতে বিভিন্ন সমস্যাতে, চোখের সমস্যা তো আমরা বিভিন্ন জায়গায় ছুটে যাই, কিন্তু বাঁকুড়ার বুকে এত সুন্দর একটা হাসপাতাল করে মানুষকে পরিষেবা দিচ্ছে, এটা না দেখলে বিশ্বাস হতো না। আজকে ডক্টর অনুপ মন্ডল আমার পাশে রয়েছেন, আমি তার সাথে কথা বলে নেব। স্বাগত আমার চ্যানেলে।
Thank you.
এত সুন্দর একটা হাসপাতাল করেছে, মানে কি মোটিভেশন ছিল যে বাঁকুড়ার বুকে এসে এত সুন্দর একটা হাসপাতাল হঠাৎ করে করা, এবং এটা বড় রিস্ক নেওয়া হয়েছে, এটা এত টাকা খরচ করে এই ধরনের হাসপাতাল করানো, এবং কতটা মানে কোন জায়গা থেকে মোটিভেশন এসেছিল এটা?
মোটিভেশন মানে আমি যখন পাস করি কলকাতা থেকে, কলকাতা মেডিকেল কলেজ থেকে, তারপর যখন বাঁকুড়ায় আমার প্রথম পোস্টিং, তো বাঁকুড়া এসে দেখলাম যে বাঁকুড়াতে করার মতো অনেক জায়গা আছে যেগুলো আমরা শিখে এসেছিলাম, তার ইমপ্লিমেন্টেশন করার কোনো জায়গাই ছিল না এখানে। তো আমি প্রথমে যখন এলাম, বাইরে একটু প্রাইভেট প্র্যাকটিস, সঙ্গে অন্যান্য নার্সিংহোমে, প্রাইভেট নার্সিংহোমে যোগাযোগ, সেখানে ওটি অপারেশন করা, কিন্তু তাতে অনেক প্রবলেম ফেস করতে হতো যে আমি যেগুলো করতে চাইছি হয়তো শিডিউল অনুযায়ী আমার অপারেশন, আলাদা অপারেশন থিয়েটার নেই, বা আমার যে ইনস্ট্রুমেন্টস রাখবে রাখবো তার কোনো ব্যবস্থা নেই। এই করতে করতে ছোটো আলোলিকা দু হাজার এগারো বারোতে আমরা ছোট্ট তৈরি করেছিলাম। তারপর দেখলাম যে মানুষের যেরকম চাহিদা আছে, বাঁকুড়ার মানুষের যেরকম দরকার আছে, তো এত পেশেন্ট পপুলেশন, এত বেশি, এত পেশেন্ট লোড, তখন আমাকে ভাবতে হয় আমার যে নেক্সট এর পরের স্টেপটা কী করা যায়। আমি নিজেও এখান থেকে আমরা আমার ফ্যামিলি কলকাতায় থাকতো, তো আমি চেষ্টা করতে করতাম সবসময় যে কলকাতায় চলে যাব। তারপর দেখলাম যে এইসব করতে করতে আমি এখানে আরও এনগেজ হয়ে গেলাম, মানুষের সঙ্গে যোগাযোগ বেড়ে বেড়ে গেল। তো এখানে থাকার তখন ভাবলাম যে না, একটু বড় করে কিছু করা যাক। এই করতে করতেই একটু এটা আরও বড় চিন্তা ভাবনা করতে করতে বড় হয়ে যাওয়া, আলোলিকার সেই ছোটো আলোলিকা থেকে আস্তে আস্তে বড় আলোলিকা, এখন এইরকম একটা সেট আপ তৈরি করতে হয়েছে আর কি।
না, এখানে কতজন I specialist মানে বসছে, মানে তুমি তো আছোই, তার সাথে
আমাদের এখানে এখন প্রায় নিয়ার অ্যাবাউট কনসালটেন্ট যারা আছে সব ফুল টাইম পার্ট টাইম মিলে প্রায় আঠারো থেকে কুড়ি জন
আঠারো থেকে কুড়ি জন। প্রতিদিনই অপারেশন হয়, প্রচুর অপারেশন হচ্ছে, প্রতিদিন প্রচুর অপারেশন হচ্ছে।
প্রতিদিন অপারেশন হয়। হ্যাঁ,
না, রেটিনার ট্রিটমেন্টটা ফুল কস্ট।
রেটিনার এখন আমাদের রেটিনা সেট আপ ওয়েস্ট বেঙ্গলের, আমাদের রেটিনার জন্য আমরা মনে হয় প্রথম হলে একটু চলে একটু সাউথে চলে যাব। এখন রেটিনা যা ওয়ার্ল্ড ওয়াইজ যেরকম ইনস্ট্রুমেন্টেশন আছে, আপনি একদম নাম করেই বলা যে শঙ্কর নেত্রালয়, এলভি প্রসাদ I institute, যেখানে যা যা ইনস্ট্রুমেন্টস আছে সেম কোম্পানির সেম ইনস্ট্রুমেন্টস এখন আমাদের কাছে আছে। এবং আমাদের যারা রেটিনা সার্জন আছে ডক্টর সুব্রত মণ্ডল, উনি হচ্ছে এইমসে ছ বছর ছিলেন, এইমস থেকে পাস আউট। ডক্টর সুবিজয় সিনহা, উনিও এইমস থেকে pass out. Doctor Bijoy Krishna Chakraborty Shankar নেত্রালয়ের ফেলো, শঙ্কর নেত্রালয় থেকে পাস আউট। ডক্টর প্রান্তিক মাইতি শঙ্কর নেত্রালয়ের ফেলো। যে শঙ্কর নেত্রালয় এইমস থেকে যারা পাস আউট, এরকম এক্সপিরিয়েন্স ডক্টর এখন বাঁকুড়ায় আছে। আমাদের, আমি তো এখানে রেটিনা ট্রিটমেন্ট আমাদের এখানে এখন মানে বেস্ট বলা যেতে পারে, one of the best institution in in India.
বেশ বড়। আচ্ছা, এটা বড় গর্বের ব্যাপার যে বাঁকুড়ার মতো প্রত্যন্ত জায়গায় যে এত সুন্দর একটা। আচ্ছা, প্রত্যেকদিন প্রচুর পেশেন্ট আসছে, এত পেশেন্ট কি দেখে শেষ করতে পারবো না? আমি তো দেখলাম আজকেও যেমন প্রচুর পেশেন্ট।
হ্যাঁ, না সেটা একটু আমার পক্ষে একটু তো মুশকিল হয়, কিন্তু আমাদের টিমটা খুব ভালো, যারা এখানে কাজ করছে সবাই আট বছর দশ বছর আমার সঙ্গে আছে, তো তার ফলে আমাদের একটা বন্ডিং বা আন্ডারস্ট্যান্ডিংটা খুব সুন্দর। সে সবার একটু একটু থাকে যে এক্স মানে একটা বাজে ইয়ে থাকে কি যে ওয়েটিং টাইম, তো আমি নিজে প্রায় দুশো আড়াইশো তিনশো পেশেন্ট আমাকে দেখতে হয়, ওই জন্য ওয়েটিং টাইমটা একটু থাকে, বাকিদের কিন্তু মোটামুটি ঠিক আছে।
না, আমি এটা বলি যে ডক্টর অনুপ মন্ডল চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা প্রায় হাসপাতালে সময় কাটায়, মানে পাঁচ থেকে ছ ঘন্টা বাড়িতে যেটুকু খাওয়া দাওয়ার সময় আর ঘুমানোর সময়, বাকি কিন্তু পেশেন্ট অন্ত প্রাণ।
হ্যাঁ, আমি ছ ঘন্টা বাদ দিয়ে
এই মোটিভেশনটা আসে কোথায়? মানে এত পেশেন্ট দেখার পরে হাসি মুখে পেশেন্ট দেখছে, মানে কোনো বিরক্তি নেই, কোনো এখন অনেক।
এটা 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 পেশেন্টই করে দেয় আর কি, পেশেন্ট করে পেশেন্টই করে দেয়। পেশেন্ট যখন বলে যে আমি ভালো আছি, তখন তো ভালো লাগে না, এই ভালো লাগা ব্যাপারটা থেকে এটা মোটিভেশন আসে আর কি।
আচ্ছা, জঙ্গলমহলে রিসেন্টলি দেখা যাচ্ছে, মানে আগে তো মানুষ চোখের উপরে এতটা মানে দেখাতো না, চোখ নিয়ে খুব একটা সমস্যা ভুগলো ভুগতো আর কি, খুব একটা ডাক্তারের কাছে আসতো না। কিন্তু এখন দেখছি মানুষের অনেকটা কনসাসনেস বেড়েছে এবং তারা সবাই ডাক্তারকে দেখাচ্ছে এবং সহজ সরল প্রান্তিক মানুষ তারা। চোখের কি কি সমস্যা মেনলি আমরা এই জঙ্গলমহলে দেখতে পাই, মানে ছোটোখাটো দু চারটা সমস্যা যেগুলো মানে পাও জেনারেলি?
দেখো, যেটা একদম প্রথমে বলতে হয় যে আমাদের যে রাজ্য গোটা ভারতবর্ষব্যাপী আছে যে আমাদের ক্যাটারাক্ট, তো ক্যাটারাক্ট আগে আমরা কম দেখতাম, গ্রামের দিকে তো ক্যাটারাক্ট আমরা অনেক দেখেছি, ক্যাটারাক্ট ফেটে গেছে, চোখ নষ্ট হয়ে গেছে, ওরা ভাবতো দেখতে পাচ্ছি না, ঠিক আছে কম দেখছি, বয়স হলে নষ্ট হয়ে যাবে, এটাই ধারণা ছিল।
হুম হুম হুম
কিন্তু এখন চারদিকে আমরা হচ্ছে আলোলিকা এখন মাসে near about three hundred surgery free of cost করে, মানে কিছু তার জন্য কিচ্ছু লাগে না, যে কোনো কোনো সার্টিফিকেট বা কোনো কিছু লাগে না, আমরা অপারেশন করি ফ্রি অফ কস্ট, পেশেন্টকে ইভেন বাড়িতে পর্যন্ত ছেড়ে দিয়ে আসি।
আচ্ছা, হ্যাঁ, হুম
তো এটা আলোলিকা করেছে এবং সেই ফেসিলিটিসটা কিন্তু এখন পুরো প্রত্যন্ত গ্রাম থেকে পেশেন্ট জেনে জানছে এবং জানলে নিজেরাই আসছে, যখন দেখতে পাচ্ছে একটা চোখ করে দিলে অন্য চোখটা ওরা নিজেরাই এসে করে নিয়ে যাচ্ছে।
হুম হুম হুম
তো ক্যাটারাক্টটা হচ্ছে আগে যেমন আমি অনেক নেগলেক্টেড কেস দেখেছি যেগুলো হচ্ছে করতো না, কিন্তু এখন সব এখন কোনো একদম গ্রামে গ্রামের থেকে লোক এসে অপারেশন করে নিয়ে যাচ্ছে। আর এখন ওই গ্রামের দিকে যেটা হয়, অনেক সময় এই চোখের ইনজুরি, মাইনর ইনজুরি আছে, চোখ গ্রামের দিকে ওষুধ দোকানে গেল, ড্রপ লাগালো, এই করতে করতে অনেক চোখ আমি নষ্ট হয়ে যেতে দেখেছি। কিন্তু সেটা এখন যেমন এখানে আস এলে ট্রিটমেন্ট করে নিচ্ছে, সেরে যাচ্ছে, এরকম আছে। আর যেটা ডেঞ্জারাস হচ্ছে গ্লকোমা। আমাদের বাঁকুড়া স্পেশালি যে গ্লকোমা একটা এমন অসুখ, গ্লকোমা তো আস্তে আস্তে দৃষ্টিশক্তি কমিয়ে দেয়। তো গ্লকোমাতে আমরা ও হয়েছে এই ডায়াগনোসিসটাই আমরা করার আগে যখন আমাদের কাছে পৌঁছলো বা ডাক্তারের কাছে পৌঁছলো, তখন near about ninety percent damage হয়ে গেছে। আর গ্লকোমা অসুখটা এমনই অসুখ যে যতটুকু দৃষ্টিশক্তি চলে গেল, দে গন ফর এভার, মানে ওটা আর ফিরে আনা যাবে না। আমাদের কোনো মেডিকেল সায়েন্স এরকম কিছু নেই যে গ্লকোমার দৃষ্টিশক্তি চলে গেছে ওটাকে আবার ফিরিয়ে নিয়ে এলাম। ওই জায়গাতে প্রিজার্ভ করা বা হয়তো দু পার্সেন্ট পাঁচ পার্সেন্ট বেটার করা। তো আমরা অনেক গ্লকোমা পেশেন্ট দেখতাম। এখন গ্লকোমা ডায়াবেটিক রেটিনোপ্যাথি হচ্ছে একটা ওয়ার্ল্ড ওয়াইজ যে ব্লাইন্ডনেসের সেকেন্ড থার্ড কারণ।
আচ্ছা, হুম হুম হুম
ব্লাইন্ডনেসের জন্য ওরা আগে যেমন ক্যাটারেক্ট ছিল, ক্যাটারেক্টটা এখন অনেক রিকভারি হয়ে গেছে, অনেক আমরা মেকআপ করতে পেরেছি, অনেক ব্যাকলগ ছিল।
মানে ডায়াবেটিক প্রচুর কেস পাওয়া যায়।
কিন্তু ডায়াবেটিক রেটিনোপ্যাথি প্রচুর প্রচুর বাঁকুড়াতেও তো স্পেশালি আমরা দেখেছি, বাঁকুড়ার আমাদের যখন প্রত্যেক মাসে কিছু না হলেও near four to five hundred patient diabetic retinopathy treatment চলে।
আচ্ছা, না এটা কি কোনো ডায়াবেটিসের সাথে সম্পর্ক থাকে? মানে
Diabetes diabetes more than ten years হলেই ডায়াবেটিসের জন্য যদি আনকন্ট্রোল থাকে তাহলে তো আগেও শুরু হবে।
হ্যাঁ, আচ্ছা
ডায়াবেটিসের জন্য চোখের যে শিরাগুলো থাকে সেগুলো থেকে প্রথমে তার ওগুলো সোয়েলিং হয়, তারপর সেখান থেকে ব্লিডিং হতে পারে, ব্লিডিং চোখে আস্তে আস্তে চোখের রেটিনাল ডিটাচমেন্ট হতে পারে।
আচ্ছা,
তো এগুলো ডায়াবেটিসের একদম কনসিকোয়েন্স, কমপ্লিকেশনস, ও তো এক অবধারিত, এটা হতেই হবে আর কি।
চোখ সম্বন্ধে অনেক কথা বলা যায় আর কি, মানে সেটা হয়তো দু ঘন্টা আড়াই ঘন্টা ধরে চোখ সম্বন্ধে কথা বলা যায়, আমি এত ভিতরে যাব না, কিন্তু আমি দু একটা জিনিস অন্তত জানতে চাইবো গ্রামের মানুষ সবাই যারা দেখবে, ভালো থাকার জন্য, চোখকে ভালো রাখার জন্য বাড়িতে কি কি মেজারমেন্ট নিতে পারে চোখ, তার চোখটা ভালো থাকবে আর কি।
এমনি কোনো বাড়িতে বসে থেকে এমনি কোনো প্রিকশন কিছু দরকার নেই। যেটা দরকার আমরা বলি যে বাচ্চা পাঁচ বছর বয়সের মধ্যে একবার করে I check up must. অনেক কিছু ফ্যামিলিয়াল অসুখ আছে, যেমন হাই মায়োপিয়া, বাবা মার পাওয়ার আছে, ছেলের ছেলে মেয়েদের পাওয়ার হতে পারে, এই জন্য পাঁচ বছর বয়সে I check আপটা মাস্ট।
আচ্ছা,
অনেকেই কী হয় বা ছোটোবেলাতে দেখা যাবে চোখটা স্কুইন্ট আছে বা এক চোখে পাওয়ার আছে এক চোখে পাওয়ার নেই, তাহলে দেখা যাবে বড় বয়সে যখন at the age of forty power নিতে এলো, দেখা গেলো জন্ম থেকে এক চোখ দেখে না। এইগুলো যদি আমরা পাঁচ বছর বয়সে ডায়াগনোসিস করতে পারি তাহলে কিন্তু ওটা কারেকশন করে দেয়। তো সেই জন্য পাঁচ বছর বয়সে I check up must. R at the age of forty, ফর্টিতে I check up must. ফর্টিতে কী হয়, যত যে বললাম গ্লকোমা বা এইসব অসুখগুলো ফর্টি থেকেই সব শুরু হয়।
শুরু হয়।
তাহলে আমরা ফর্টি ইয়ার্সে একটা একটা I check up করবো, আর তারপর এভরি ইয়ার একটা I check up করবো। এরপর যদি কারো সুগার থাকে, কম এজে সুগার হয়েছে, সুগার থাকলে ডায়াবেটিস থাকলে আমরা ডাক্তারের সঙ্গে কনসাল্ট না করে বাইরে গ্রামে গিয়ে পাওয়ার নিলাম বা এগুলো করবো না।
আচ্ছা,
সবসময় পাওয়ার নেওয়ার সঙ্গে সঙ্গে চোখের প্রেশার বা চোখের রেটিনাটা চেক আপ আমাদের করতে হবে।
এরপর বাড়ির যেটা হয় টুকটাক কখনো কিছু লাগলো, চোখে আঘাত লাগলো, চোখ লাল হলো, এখন যেমন খুব কনজাংটিভাইটিসের সিজন চলছে, তাহলে কনজাংটিভাইটিসের জন্য ছুটে আসার কোনো দরকার নেই ডক্টরের কাছে, কিন্তু আমরা সবসময় চেষ্টা করবো। অনেকে গেল কি একটা স্টেরয়েড ওষুধ লাগিয়ে দিলাম, তো সেইটা কখনো অ্যাপ্লাই করে চোখের হ্যাঁ এই এই এটা ঠিক আছে।
হ্যাঁ, দোকান দোকান থেকে কিনে নিয়ে যেয়ে দিয়ে দিচ্ছে আর কি।
আমরা প্লেন অ্যান্টিবায়োটিক ড্রপ যে কোনো একটা মক্সিফ্লক্সাসিন, সিপ্রোফ্লক্সাসিন ড্রপ এগুলো লাগাতে পারি। এগুলো লাগালে চোখের ভালো না হোক খারাপটা কিছু হবে না।
এক্স্যাক্টলি
বাড়িতে বসে কনজাংটিভাইটিস এমনি সেলফ রিজনারেটিং অটোমেটিক ঠিক হয়ে যায়। তো আমরা দুদিন পাঁচ দিন দশ দিন দেখতে পারি একটা অ্যান্টিবায়োটিক ড্রপ লাগিয়ে, কমে গেল তো আসার দরকার নেই, নাহলে কিন্তু সবসময় ডক্টরের কনসাল্ট করা উচিত।
করা উচিত। বা আলোলিকার শ্রীবৃদ্ধি হোক, এটা আমরা সবাই চাই আর কি। ডক্টর অনুপ মন্ডল যে এত পরিশ্রম করে এই জায়গাটা করেছেন এবং এত মানুষকে সার্ভিস দিচ্ছে আর কি, আমরা সবাই মিলে চাইছি যে আরও জায়গাটা উন্নত হোক। এই পুরুলিয়ার থেকে প্রচুর পেশেন্ট আসছে নিশ্চয়ই, ঝাড়খণ্ড থেকেও প্রচুর পেশেন্ট আসছে, জঙ্গলমহল তো এদিকে পুরো বাঁকুড়ার তো পেশেন্ট আসছেই। এই মুহূর্তে আলোলিকার আর কি ফিউচার করতে চাইছে, মানে তোমার ভবিষ্যৎ মানে কি করতে চাইছে?
দেখো, আমার যেটা প্ল্যান আছে, তুমি তো হসপিটালটা আমি জানি না তুমি ঘুরলে কিনা দেখেছে, আমার যেটা আছে কি আমরা আমাদের নিচতলা আমাদের স্পেশাল আমার জন্য ওপিডি, জেনারেল ওপিডি, সব আমার পেশেন্ট এসে ওখানে দেখায়, আরও একজন দুজন ডক্টর থাকে।
হ্যাঁ, ঘুরে ঘুরেছি আমরা।
দোতলাটা আমাদের হচ্ছে পুরো special O P D, glaucoma, retina, paediatrics ophthalmology, বাচ্চাদের জন্য আলাদা স্পেশালিস্ট স্পেশাল ক্লিনিক হয় আমাদের, মায়োপিয়া ক্লিনিক হয়, লো ভিসুয়াল ক্লিনিক হয়, সেটা দোতলাটা আছে। তিনতলা আমাদের আইপিডি, চারতলা হচ্ছে আমাদের ওটি। আমাদের ওটি কমপ্লেক্সটা হচ্ছে ওরকম করেই করা আছে। ফিউচারে পাঁচখানা ওটি আছে, ক্যাটারেক্ট ওটি আছে, রেটিনা ওটি, ক্যান্সার ওটি বা সেপ্টো যে অকুলোপ্লাস্টি ওটি আছে, সঙ্গে একটা ওটি আমাদের এখন রাখা আছে যেটা পরে আমরা ভবিষ্যতে করতে পারি, ল্যাসিক এখানে প্ল্যান করতে পারি, তার জন্য ওটি আমরা তৈরি করে রেখেছি।
আচ্ছা
আচ্ছা, এইটা একটা আছে। আর তার টপ ফ্লোরটা যেটা আছে আমরা একাডেমিক পারপাস, আমরা শুধু ভেবেছি যে এইটাই মানে ট্রিটমেন্ট করাটাই ব্যাপার নয়, এটা কিছু একটা টিচিং ইনস্টিটিউশন যদি না থাকে, টিচিং যদি না থাকে সেই জায়গায় কখনো আপলিফমেন্ট বা আপগ্রেডেশন হতে পারে না। বা আমি আমার নেক্সট জেনারেশন, এই যে আমি আজকে আছি, আমার মতো তো আমি কাউকে তৈরি করতে যদি না পারি তাহলে কিন্তু আমার এই আমার এই ভিশন, আমার এম, এগুলো কিন্তু সাকসেসফুল হবে না। আমার আমার পর আমি হয়তো আর পাঁচ বছর দশ বছর বিশ বছর করতে পারবো, তারপর তো আমি করতে পারবো না। তাহলে আমাকে কিছু আমার নেক্সট জেনারেশনকে, মানে আমার ছেলে মেয়ে বলছি না, আমি আমার স্টুডেন্ট যারা বলছি, যা স্টুডেন্ট যারা এখন ইমিডিয়েট আমাদের পাস করছে, তাদের কাছে ট্রেনিং ইনস্টিটিউশন হিসেবে আমি এটাকে এস্টাবলিশ করতে চাইছি। আমার ওপরে দেখবে দু তিনটে কনফারেন্স হল আছে, একটা টিচিং হল আছে, লাইব্রেরি আছে, কনসালটেন্ট রুম আছে। তো আমি ওইটাকে চাইছি যে একটা টিচিং ইনস্টিটিউট হিসেবে দাঁড় করাতে, যেখানে ভবিষ্যতে অপটোমেট্রিস্ট কোর্স, ডিএনবি কোর্স এখানে আমরা চালু করতে পারি। তো সেটার জন্য আমার এর পরের প্ল্যান ওইটা আছে।
এটা একটা দুর্দান্ত প্ল্যান করেছে, মানে অন্তত বিঅপটিমেট্রি বা ডিঅপটিমেট্রি করানো যাবে, বা মানে অন্তত অন্তত চোখের ব্যাপারে একটা ছোটোখাটো গাইডলাইন দিয়ে দেওয়া যাবে,
সব কিছু সব, হ্যাঁ। আর এর সঙ্গে আমার যেটা বাকি আছে, যেটা আমার অন্য একটা অ্যাপেক্স হসপিটালের সঙ্গে আমার যেটা ডিফারেন্স আছে, আমরা চেষ্টা করছি এখন, তার জন্য কিছু ল অ্যান্ড রেগুলেশনস আছে যে keratoplasty, cornea transplantation. Cornea transplantation অনেক জায়গায় অনেকভাবে হয়, কিন্তু যেহেতু এটা নন প্রফিটেবল, এটা আমরা খুব একটা অনেকে আমরা দেখি ওইভাবে দেখি না। তো আমরা নেক্সট একটা পারমিশন নিতে হবে, সার্টিফিকেট আমাদের ওখান থেকে নিতে হবে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে, যে আমরা কেরাটোপ্লাস্টি কীভাবে শুরু করা যায়, কর্নিয়ার প্রতিস্থাপন। তো ওইটা হলে আমাদের মোটামুটি একটা complete eye complete eye hospital with teaching facilities থাকবে, যেখানে এখান থেকে মাস্টার ডিগ্রি হবে, বা অনেক ছেলে মেয়ে মাস্টার ডিগ্রি পাস করছে, পাস করার পর দেখা যাচ্ছে যে ওরা ভালো করে সার্জারি করতে পারছে না।
complete set up হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। হ্যাঁ,
তো সেই জন্য একটা আমরা একটা ফেকো ট্রেনিং সেন্টার, একটা রেটিনা অবজারভেশন বা ফেলোশিপ সেন্টার বা গ্লকোমা ফেলোশিপ সেন্টার হিসেবে আমরা এটাকে এস্টাবলিশ করতে, ওটা আমার নেক্সট প্ল্যান। এখন জানি না কতটা আমি সাকসেস পাবো বা কতটা আমার লাইফে করে পারবো।
জঙ্গলমহলে বাঁকুড়ার প্রত্যন্ত এলাকায় এই স্বপ্ন দেখাটাই তো একটা বিরাট ব্যাপার। এই যে স্বপ্ন দেখেছে এবং স্বপ্নটা না অনেকটাই তো প্রায় সত্তর পঁচাত্তর শতাংশ স্বপ্নটা অলমোস্ট সাফল্য চলে এসছে, আর কুড়ি পঁচিশ শতাংশ সেটাও আশা করি সাফল্য আসবে আর কি। যে উদ্যম আর যে উদ্দীপনা দেখছি সমস্ত স্টাফদের, নিজের তো বটেই, দারুণ লাগছে। এই ধন্যবাদ দেবো যে জঙ্গলমহলে এই সবাইকে নিয়ে চলার যে একটা পথ দেখিয়েছো এবং আগামী ভবিষ্যৎ প্রজন্ম অন্তত দেখে শিখবে কিছুটা যে ডক্টর অনুপ মন্ডলও এই জায়গাতে এই জায়গাতে পৌঁছাতে পারে এবং এই জায়গাতে মানুষকে পরিষেবা দিতে পারে। ডাক্তারদের কাছে অবশ্যই একটা পাথেয় হয়ে থাকবে। ধন্যবাদ, ধন্যবাদ কথা বলার জন্য এবং এই সময়টুকু দেওয়ার জন্য, এত পেশেন্টের মাঝে আমাকে এইটুকু সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
Thank you, thank you, নমস্কার।